আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 2 মার্চ 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন এবং বাচ্চা সংগ্রহ করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ সোনালী গ্রুপের বাচ্চা কিন্তু দামটা আরও কমে যাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেকটাই কমেছে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের এই গ্রেডের বাচ্চা যারা চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চাই সরবরাহ করে থাকি এবং প্রান্তিক খামারিদের জন্য একদম সুলভ মূল্যে, প্রান্তিক খামারিদের জন্য আমরা এটা সুলভ মূল্যে বাচ্চার ব্যবস্থা করে থাকি ইনশাল্লাহ। আমরা কোনো দালালের মাধ্যমে বাচ্চা আপনাদের কাছে সরবরাহ করি না, আমরা সরাসরি আপনাদের কাছে বাচ্চা সরবরাহ করে থাকি। এই জন্য দামটা ইনশাল্লাহ আমরা অন্যদের চেয়ে অনেকটাই কম রাখতে পারি। তাই আপনারা অন্য জায়গায় বাজার যাচাই করে আমার কাছে কল করলে বুঝতে পারবেন যে আমার বাজারটা কতটুকু ঠিক আছে। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 25 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 26 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 34 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 36 টাকা। আজকে আমার কাছে মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন না, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস হলো 45, ক্যাম্বেল গড় হলো 40 এবং বেজিং হাঁসের বাচ্চা 90-95 টাকায় বিক্রি হচ্ছে। আর একটি কথা বলবো, আমার কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল করবেন না, ব্রয়লারের বাচ্চা আমরা সরবরাহ করতে পারি না। আর সারাদিনে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যান। আমাকে সরাসরি সারাদিনে কল না করাই ভালো, কারণ হলো বিভিন্ন ব্যস্ততার কারণে সারাদিনে কলটা রিসিভ করা হয় না, খুব কম রিসিভ করা হয়। তাই সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ইমোতে মেসেজ দিলে ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, আসলে ব্রয়লারের বাচ্চার দাম নিয়ে দু একটা কথা না বললেই নয়। সেটা হলো এই দাম বৃদ্ধির কারণে ডিলাররাও এক ধরনের প্রতারণা শুরু করেছে। কারণ তারা যদি একদিনে 10,000 বাচ্চা পায়, তাহলে 2,000 বাচ্চা তার কন্ট্রাক্ট ফার্মিংয়ে দেয়, আর বাকি বাচ্চাগুলো তারা বাইরে আপনার রেটে, হাই রেটে তারা এটা বিক্রি করে দিচ্ছে, যার কারণে তাদের নিজস্ব খামারিরাও বাচ্চা পাচ্ছে না। এটা কঠিন একটা সিন্ডিকেট তারা সৃষ্টি করেছে। আর একটা দিকে খেয়াল করবেন, প্রান্তিক খামারিরা, গ্রামের যারা সহজ সরল খামারিদের জন্য আমি বলছি, সেটা হলো একটা প্রতারক চক্র, একটা প্রতারক চক্র এমনভাবে মানুষকে ধোকা দিচ্ছে, তারা সরাসরি কল নাম্বার কোথাও থেকে সংগ্রহ করছে এবং সরাসরি কল দিয়ে বলছে যে ভাই আমার কাছে, আমি অমুক কোম্পানির জেলা অফিসার বলতেছি, আমার কাছে কিছু বাচ্চা আছে, অর্ডারটা ক্যান্সেল হয়েছে, 1500 বা 2000 বাচ্চা আমার কাছে আছে, আপনি চাইলে কিন্তু বাচ্চাটা নিতে পারেন। এতে দেখা যায় গ্রামের কিছু সহজ সরল খামারি আছে, তারা হুট করে বিশ্বাস করে ফেলে এবং বাচ্চার অর্ডারটা দিয়ে দেয়। অর্ডার দেওয়ার সময় তারা 5 থেকে 10 হাজার টাকা কনফার্ম অর্ডার নিয়ে নেয়। তারা সেই 5 থেকে 10 হাজার টাকা বিকাশ অথবা নগদ রকেটে যেভাবেই নেক, তারা ওই যে টাকাটা নিল, তারপরে কিন্তু তারা আর বাচ্চা দিবে না। আপনারা প্রান্তিক খামারিরা এই বিষয়গুলো ব্যাপকভাবে লক্ষ্য করবেন। যদি এইভাবে কেউ কল দেয়, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন না, সরাসরি বলবেন যে না। আপনার ডিলার যদি আপনাকে বাচ্চা না দেয় তাহলে অন্য কোথাও থেকে আপনারা বাচ্চা নেবেন না, ব্রয়লারের বাচ্চা, কারণ ব্রয়লারের বাচ্চা নিয়ে ব্যাপক প্রতারণা শুরু হয়েছে। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 67 থেকে 69 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকা বিক্রি হচ্ছে, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকা বিক্রি হচ্ছে, RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দিব। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ বেশ কিছু জেলাতে বৃদ্ধি পেয়েছে, তবে এই ভিডিওতে সব জেলার নাম বলবো না, মাত্র কয়েকটি নাম বলবো। পরবর্তী ভিডিওতে আর একটা ভিডিও থাকবে, সেটাতে আপনি মোটামুটি সারা বাংলাদেশের বাজারটা জানতে পারবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ময়মনসিংহ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 235 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।